মামুনুল হক সাহেব আমার ছোট ভাইরা, শেখুল হাদিস মরহুম আজিজুল হক সাহেব আমাকে স্নেহ করতেন। উনি জানেন আমি আলিয়ার ছাত্র, ঢাকা ভার্সিটিতে পড়ি। হুজুর একদিন আমার জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি যে মাঝে মাঝে আমার সাথে মাহফিল করতে আসো, মাঝে মাঝে তোমারে পাওয়া যায় না, তুমি নাকি বিয়ে করছো? বললাম জি হুজুর, ছোট্ট ছাত্র বয়স, অনার্স ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়েছি সবে মাত্র। হুজুর বললেন কোথায় বিয়ে করেছ? আমি বললাম এক কর্নেল সাহেবের মেয়ে। হুজুর বললেন তুমি আলেম ওলামার কাছে না গিয়ে জেনারেল শিক্ষায় গেলে? আমি বললাম হুজুর দিনদারি পেয়েছি সেই জন্য। হুজুর শোয়া ছিলেন, একদম সাথে সাথে উঠে বসে পড়লেন। উনি অবাক হয়ে অ্যাস্টনিশ হয়ে বললেন, তুমি একটা জেনারেল শিক্ষিত আর্মি অফিসার, তার মধ্যে দিনদারি পাইলা, নিশ্চয়ই দিনদারি উত্তম দিনদারি, আমাকে কি একটা মেয়ে দিতে পারো? কে বলতেছে বলেন তো? ওনার মতো একজন জবরদস্ত যুগ শ্রেষ্ঠ হাদিসের শায়েখ আমার মতো মানুষের কাছে যখন কথা বলে, তো আমার বলা কি বলা উচিত? না, সম্ভব নয়, এ কথা বলা উচিত। আমি বললাম হুজুর আপনাকে কেউ যদি একটা কন্যা দান করে সেটা তো তার সৌভাগ্যের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব, আপনি যদি নেন তাহলে। আমি আমার শ্বশুরের কাছে গিয়ে বললাম, তিনি বললেন আমি আর্মি হেডকোয়ার্টারে আছি, হুজুর আল্লাহর একজন জবরদস্ত ওলি বুজুর্গ, তবে তার রাজনৈতিক পরিচয় আছে, তার সাথে আত্মীয়তা করলে আমার চাকরির কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে। তুমি আমার বড় জামাই, টেকেরহাটের মরহুম আল্লাহর ওলির সন্তান, তুমি কথা দিয়েছো, চাকরি আমার থাক আর যাক, আমি একজন যুগশ্রেষ্ঠ শায়েখের সাথে আমি একটা পারিবারিক সম্পর্ক আখেরাতে নাজাতের জন্য তার সাথে আমি একটা আত্মীয়তার সম্পর্ক, একটা বন্ধন সৃষ্টি করব, তুমি যেহেতু ওয়াদা দিয়েছো। খতিব মরহুম ওবায়দুল হক সাহেবের ভালোবাসা পেয়েছি, মাসিক মদিনার সম্পাদক, তফসিরে মারিফুল কোরআনের প্রণেতা, বাংলাদেশে অসংখ্য বই যিনি বাংলায় অনুবাদ করেছেন, সে মদিনা পাবলিকেশনসের সৃষ্টি স্রষ্টা মরহুম মহিউদ্দিন খান সাহেব, তার আকুণ্ঠ ভালোবাসা স্নেহ লাভ করেছি। মরহুম ফজলুল হক আমিনী সাহেব নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, তার ভালোবাসা পেয়েছি। মরহুম আল্লাহর ওলি, মরহুম আল্লাহর ওলি, আল্লাহর ওলি কেন বলতেছি? সাইদি সাহেব শুধু একজন তাফসীর কারক ছিলেন না, তার প্রথম জীবনের খাদেম যারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আছে, আমি যখন যাই আমাকে স্নেহ করে বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলেন, ভাই সাইদি সাহেব হুজুরের মতো হও। কেন জানো? আমি হুজুরের দীর্ঘদিন খাদেম ছিলাম। অমুক বলে আমি দীর্ঘদিন খাদেম ছিলাম, অনেক বলে হুজুরের সাথে প্রথম জীবনে এক বিছানে রাত্রে ঘুমিয়েছি, কেউ বলে পাশাপাশি বিছানে ঘুমিয়েছি। হুজুরকে যতদিন দেখেছি একটা রাত হুজুরের তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই।
কোন নামাজ? তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। সাইদি সাহেব হুজুরের কাছে যতবার গিয়েছি, হুজুর আমাকে বুকে জড়িয়ে ধরে, বুকে স্নেহ করে জড়িয়ে ধরে হুজুর দোয়া করে বলেছেন, দোয়া করে বলতেন, তোমার আব্বা একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিল। আমি গত বছর আপনাদের মাহফিলে আসতেছি, আমার একটা অভ্যাস, যে কোনো মানহাজ, যে কোনো মাযহাব, যে কোনো মাসলাক, আপনারা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন আমার ছেলের বিয়ে, হাজার নয় কোটি কোটি জনতা সারা পৃথিবীতে দেখেছে আমার ছেলের বিয়ে। আমি বাংলাদেশের কওমি আলিয়া পীর বুজুর্গ, চরমোনাইয়ের মাসলাক, চরমোনাইয়ের মানহাজ, শর্ষিনার মানহাজ, জামাতের মানহাজ, হেফাজতের মানহাজ, আহলে হাদিসের মানহাজ, সকল মানহাজে আমি গিয়েছি, বলেছি আলেম ওলামাদেরকে এক জায়গা করা বড় কঠিন। আমার উদ্দেশ্য হলো পারিবারিক একটা প্রোগ্রামে হলো সবাই একত্রিত হোক। জামাত ইসলামীর আমির সাহেবের কাছে যখন দাওয়াত দিতে গেলাম, উনি আমাকে জিজ্ঞেস করতেছেন কারে কারে পারিবারিক অনুষ্ঠান, আপনি কাকে কাকে দাওয়াত দেবেন? আমি একটু দ্বিধা দ্বন্দ্ব করতেছি, হেজিটেশন ফিল করতেছি। আমি যদি বলি সব পীর সাহেবদেরকে দাওয়াত দেব, সব ঘরানার আলেম ওলামা কওমি আলিয়া হেফাজত জামাত দাওয়াত দেব, উনি আবার না বলে বসে যে না আমি এই দাওয়াতে যাব না। আমি একটু দ্বিধাদ্বন্দ্ব করতেছিলাম, উনি নিজের থেকে উঠে বললেন, শোনেন, এইটা আপনার পারিবারিক অনুষ্ঠান, আপনি যে কোনো দাওয়া ওলামা ইকরামদেরকে দাওয়াত দেবেন, আমাদেরকে কেউ পছন্দ করে এমন আলেমদেরকে দাওয়াত দেবেন, আমাদেরকে কেউ অপছন্দ করে ঘৃণা করে এই ব্যক্তিও যদি আপনার সাথে সম্পর্ক থাকে তাকেও দাওয়াত দেবেন, আমাদের ব্যক্তিগত এই ব্যাপারে কোনো বাধা নিষেধ নাই। বন্ধুরা, আমার সকল মানহাজের লোকদের সাথে ভালো সম্পর্ক। আপনাদের সয়ানি বাজার দিয়ে আসতেছিলাম, বিশেষ এক শ্রেণীর প্রকৃতির প্রাণী যাদের মাথায় বিশেষ এক ধরনের টুপি থাকে, আমি তাকে সালাম দিয়েছি। এটা আমার অভ্যাস, কামরুল ইসলাম সাঈদের অভ্যাস। আপনি দেখবেন বক্তার জগতে যে মানহাজের হোক, রাস্তায় ঘাটে এখানে সেখানে প্লেনে জাহাজে দেখা হলে আমি আন্তরিকতা তাদের সাথে প্রদর্শন করি, নিজের থেকে আগ বাড়িয়ে যাই, সম্ভব হলে যৎ সামান্য একটু হাদিয়া দেওয়ার চেষ্টা করি। কেন? আলেমদের দোয়ার প্রয়োজন। এটা শিখছি আমার বাবার কাছ থেকে। আমাদের বাড়িতে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে এমন কোন বুজুর্গ নাই যেই বুজুর্গের কদম আমাদের বাড়িতে পড়ে নাই। আমাদের বাড়িতে কোনো বুজুর্গ আসলেই আমার আব্বা আমার হাতে হাদিয়া দিতেন, আমাকে দিয়ে এই হাদিয়াটা ওই বুজুর্গকে দেওয়াতেন, আব্বা নিজে দিতেন না, দিয়ে আমাকে বলতেন আমার এই পাগলাটার জন্য একটু দোয়া করেন।
কি বলতেন আমার আব্বা? এই পাগলাটার জন্য একটু দোয়া করেন। তো ওই যে ছোটবেলার অভ্যাস, সকল মানুষকে একটু হাদিয়া দিয়ে সম্মান করা, হাদিয়া না দিতে পারলেও সালামটা আগে দেওয়ার চেষ্টা করি। আজকে দুঃখ লাগে, এমন কিছু আলেম আছেন, এমন কোন ব্যক্তি আছেন যাদের সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। সালাম দেওয়ার পরে, সালাম শোনার পরে সালামের জবাব যারা দিতে পারে না, এরা টুপিওয়ালা নামের কলঙ্ক। এই জাতীয় প্রাণীদের কথা হাজার বছর দুনিয়ায় শুনলেও এ জাতির অন্তত হেদায়েতের আশা করা যায় না। কথা ঠিক কিনা বলেন? সুতরাং ভাই, বড় মেহেদীপুর দীর্ঘ বছর ধরে আসি, অনেক বছর ধরে এদের ভালোবাসায় আসি। আগামী বছর সয়নি হাই স্কুল মাঠে দাওয়াত রেখেছি, যার কারণে একাধিক দাওয়াত রাখা সম্ভব না, হয়তো আগামী বছর এই মাহফিলে দেখা হবে না, সয়নি হাই স্কুল মাঠে দেখা হবে। যত বছর এসেছি, যত বছর এসেছি, আল্লাহর কসম বাপার পরিচয় আর দলীয় পরিচয় আসিনি, কোরআন এবং হাদিসের পরিচয় এসেছি। সুতরাং আল্লাহ তাআলা যে ভাইরা এরকম চিন্তা করেন তাদেরকে আল্লাহ তাআলা বুঝ দান করুন।